এই জন্যই আলাদা, ও সে ওইখানেই যাচ্ছে। ওটাকে আমন্ড শেপটা কেমন হয় এই রকম একটু চেপে দিয়ে এটা সমান করে দেবে, তাহলে ফিনিশিংটা দেখতে ভালো লাগে।
মানে ব্রাশ
নেল কেটে সমান হয়ে যাবে।
একটু এরকম কার্ভ করে দিতে পারো, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে স্টিলেটো যেটা এমনি আমাদের রাউন্ড তো এমনি তোমরা সবাই জানো, জেল মোটা থাকলে কিন্তু হাত জ্বলবে, ঠিক আছে?
ওইখানে।
সেটা আমি দেখিয়েও দেবো। জেল কিন্তু মোটা থাকলেই মানে তুমি কি করে করবে সেটাও আমি বলে দেবো। তার আগে বাফারটা সব সময় মাথায় রাখবে, বাফারটা একদম হালকা হাতে করবে যেন তোমার নেলটা বসেও ভালো। তোমার বাফারের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, নেলটা উঠে যাওয়ার চান্স থাকে, তোমার গ্লু কতটা নেবে সেটার উপরে ডিপেন্ড করছে। সেদিনকে ও যেমন প্রথম দিন এসে সেই গ্লুটা একদম অল্প লাগিয়েছিল, সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। তোমার যদি একটা ভালো নেল বসে।
হাই সবাইকে, বুঝতেই পারছো আশা করছি আজকে কোনো মেকআপের ভিডিও বা মেকআপের ক্লাস থেকে কোনো ভিডিও শেয়ার করছি না। অনেক দিন পর নেলের ক্লাস থেকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমি নেলের ক্লাস কিভাবে করিয়ে থাকি বা কী কী ডেমনস্ট্রেশন দিই এগুলো ছোটোখাটোভাবে কোনো ফটো হয়তো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু ভিডিও সেইভাবে শেয়ার করে ওঠা হয় না। তো সেই কারণে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো যে নেলের ক্লাসে কি কি থাকে। তোমরা সমস্ত ডিটেলস আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবে, তাও আমি ছোট্ট করে বলে দিচ্ছি। ইয়ারবাস থেকে শুরু করে অ্যাক্রিলিকের সমস্ত রকম আর্ট, মানে থ্রি ডি থেকে নাইন ডি কীভাবে করতে হয় সমস্ত কিছু নলেজ এই ক্লাসে তোমরা পেয়ে যাবে। সাথে বেসিক টু অ্যাডভান্স এবং ট্রেন্ডি আর্ট তো থাকছেই। ক্লাসের মাঝে বাঙাল ঘটি নিয়ে ঝগড়া হলে ঠিক কেমন হয় সেটা শুধু শুনে নাও।
এখানে এখন ঝগড়া চলছে এনার সাথে, বাঙাল ঘটি এখন।
ডালেতে মিষ্টি খায়, শাকেতে মিষ্টি খায়, পোস্ততে মিষ্টি খায়, আলুর দমে মিষ্টি খায়, সবেতে মিষ্টি খায়, সবেতে মিষ্টি খায়, মোটেও না, সবেতে মিষ্টি খায়।
বাঙালরা ঝাল খায়, বাঙালরা ঝাল খায়। হবে এটা মানবই না, আমি নিজে বাঙালি, তুমি বললে তো হবে।
দূর, তুই না মানলে কি হবে? আমি তো বারো বছর ধরে করছি।
এদের দুজনা চলছে, মাঝখান থেকে এরা দর্শক।
শাকের মধ্যে মিষ্টি, পোস্ততে মিষ্টি ভাবতে পারিস?
ঘটিদের মিষ্টি দেয়, ঘটিদের ডাল আলু, বিউলির ডাল আর আলু পোস্তে মিষ্টি দেয়, কিন্তু বাঙালদের
না, কখনো না, কখনো না। আমরা বিউলির ডাল, আমরা আমি আমার শ্বশুর বাড়িতে এসে বিউলির ডাল করে কোনোদিন মিষ্টি মিষ্টি দেয়,
না, এই আমাদের আলু পোস্ত মিষ্টি না রে।
ওটা তাহলে মেকারের
আমি বারণ করি না,
দীপান্বিতা দীপান্বিতা
বাঙাল।
মোটেও না, না।
মাঝখানে এই না আমরা মিষ্টি দিই না দিয়ে ভাবো মানে করবে, তাহলে এইভাবে করতে পারো, বুঝতে পারছো?
দেখতে পাচ্ছি একটু দেখাও সামনে থেকে, রিমা একটু সামনে থেকে দেখাও।
মানে আমি দেখো ছোট ছোট ডট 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 দিয়েছি।
এরকমই সুন্দর লাগছে, এরকমই সুন্দর লাগছে।
এটা আমি যদি স্টোন না দিতে চাই, কেউ যদি মানে স্টোনটা পছন্দ করছে না, তাদেরকে তোমরা এইভাবেও দিতে পারো।
না, আমি না এইটা নিয়ে যাবো, এইটা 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 নিয়ে যাবো।
দিদি আমায় নীলটা দেবে।
আসলে নেল আর্টের এত নাম হয় না, একটা ভিডিওর মাধ্যমে বলে ওঠাটা আমার পক্ষে সম্ভব না। সেটার জন্য তোমাদের করতে হবে ক্লাসে জয়েন। আর আমাদের পুজোর আগের এবং এই বছরের শেষ ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে বাইশে আগস্ট থেকে। যারা যারা এত ভ্যারাইটিস অফ আর্ট নেলের ওপরে দেখতে চাইছো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে seven four three nine six one seven seven nine eight. দেখো অ্যাক্রিলিকের ওপরে কত রকমের আর্ট দেখানো হয়েছে, কিভাবে প্যাটেলস করা যায়, কিভাবে রোজ করা যায়, কিভাবে ফ্লাওয়ার করা যায়, সমস্ত কিছু। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।
কেমন লাগলো?
খুব ভালো।
বাবা, সবার মুখগুলো এরকম হয়ে রয়েছে কেন? বিধ্বস্ত। সাড়ে চারটে বেজে গেছে, এবার বাড়ি যেতে হবে।
আমাকে লাইট পাওয়া যাবে না, এদিকটি ঘুরিয়ে নেবে লাইট।
তোমাকে ওরকম বাজে অবস্থাতেই আমি দেখাবো।
না, এটা ঠিক না।
ফোকাসও নিচ্ছে না।
না দিদি, আবার করবে তাহলে।
না না, প্ল্যান করে বাজে করে তোলা হবে।
না দিদি।